Hello everyone, this is Film Talk Studio. একটা সিক্রেট খবর আপনাদেরকে দেই, সেটা হচ্ছে মেরিল প্রথম আলো দুই হাজার পঁচিশ নিয়ে। আমরা সবাই জানি যে মেগাস্টার Shakib khan কিন্তু অনেক বছর ধরেই মেরিল প্রথম আলো পুরস্কারে যায় না, উপস্থিত থাকে না, বা এটাকে তারা গোনায়ও ধরে না। Shakib khan কিন্তু এটাকে গোনায়ও ধরে না। কিন্তু এইবারের দুই হাজার পঁচিশ সালের যে মেরিল প্রথম আলো এওয়ার্ড, এই প্রোগ্রামের একটা কিন্তু ভিন্নতা রয়েছে। কেন ভিন্নতা রয়েছে? সেইটাই হচ্ছে Shakib khan কিন্তু উপস্থিত থাকতে পারে এই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে। ইয়েস, এইটা অনেকেই জানে না বা এটা এইভাবে পাবলিশ করা হয়নি, কিন্তু আমরা যতটুকু জেনেছি বা গোপন সূত্রে হোক বা যেভাবেই হোক, যেহেতু আমরা পারফর্ম করতেছি সেই হিসেবে আমরা জেনেছি যে এবারের মেরিল প্রথম আলো পুরস্কারে Shakib khan উপস্থিত থাকবে এবং ছোট একটা পারফর্ম করার কথা রয়েছে। যদিও এটার সম্ভাবনা একদমই কম, মানে পারফর্ম তিনি হয়তো বা করবেন না, বা Shakib khan এর এত টাইম নাই আসলে এগুলোতে পারফর্ম করার মতো। তো তারপরেও তিনি এবার উপস্থিত থাকবেন, উপস্থিত থাকার কথা রয়েছে মেরিল প্রথম আলোতে। তো তাকে ঘিরে তিনি আসবেন বলেই মেরিল প্রথম আলো এবার হবে একটু অন্যরকম আয়োজনে, বিশেষ আয়োজনে, এরকমটা কিন্তু শোনা যাচ্ছে। তো এবার যদি মেরিল প্রথম আলোতে আসলে Shakib khan উপস্থিত থাকে, তার মানে কি বলা যায় যে এই যে মেরিল প্রথম আলোর যে কর্তৃপক্ষ অথরিটি, এটার সাথে Shakib khan এর এই যে একটা ধরেন মনোমালিন্য বা মনে মনে যে দ্বন্দ্ব বা যে সিন্ডিকেট, হ্যাঁ, Shakib khan এর সাথে অন্যায় দুর্নীতি করা পুরস্কার নিয়ে, এগুলো কি আসলে শেষ হয়ে গেছে? এগুলো কি আসলে কি বলে মীমাংসা হয়ে গেছে? হতে পারে। তা না হলে Shakib khan কেন মেরিল প্রথম আলোতে উপস্থিত হবেন? তো আমরা চাই যে সেগুলো মীমাংসা হয়ে যাক এবং মেরিল প্রথম আলোতে Shakib khan আসুক এবং সঠিক এবং ন্যায়ভাবে পুরস্কার বিতরণটা হোক। তো এখন যদি মেরিল প্রথম আলোতে Shakib khan আসে, তার মানে বোঝা যাচ্ছে যে এইবারের পুরস্কার বিতরণটা হতে পারে হতে পারে ন্যায্য, হতে পারে সঠিক মানুষকে পুরস্কারটা দেওয়া হবে। তো এইবার দেখার পালা আসলে Shakib khan তুফানের জন্য Shakib khan পুরস্কার পায় কিনা বা বরবাদের জন্য পায় কিনা। যদি বরবাদ পর্যন্ত কাউন্ট করা হয় দুই হাজার পঁচিশ সালের সিনেমা পর্যন্ত, তাহলে কিন্তু বরবাদের জন্য, আবার ওই পাশে তুফান, দুইটার জন্যই কিন্তু মনোনয়ন পেয়ে রয়েছেন মেরিল প্রথম আলোতে। তো কোনটার জন্য Shakib khan আসলে শ্রেষ্ঠ নায়কের, শ্রেষ্ঠ চলচ্চিত্র নায়কের পুরস্কারটা পান সেটাই দেখার পালা, নাকি আবারও দুই নম্বরই করা হবে, আবারও দুর্নীতি করা হবে? হয়তোবা করা হবে না, এবার সেটার সম্ভাবনা খুবই কম, যেহেতু নতুন বাংলাদেশ, নতুনভাবে আমরা এগোচ্ছি এবং সব জায়গা থেকে সিন্ডিকেট প্রায় ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। তো দেখা যাক কি হয় এবং সবাই এবার মেরিল প্রথম আলোর দিকে একটু নজর রাখবেন যে Shakib khan এখানে আসবেন, কি লুকে আসে, অবশ্যই Tandaab look এ আসবে এবং এখানে কিন্তু Shakib khan এর গানের পারফরমেন্স হবে। আমরা নিজেরা পারফর্ম করতেছি হচ্ছে Shakib khan এর একটা গানের, সেটা বলবো না যে কী গানের হচ্ছে, আগে এটা বলা ঠিক হবে না। তো এখানে ইগল Dance কোম্পানি রয়েছে, তারা কিন্তু করতেছে হচ্ছে Shakib khan এর পুরনো কিছু গান নিয়ে এবং নতুন কিছু গান নিয়ে, সব মিক্স করে কিন্তু তারা একটা পারফর্ম করতেছে। এবং এবারের মেরিল প্রথম আলো পুরস্কারে বেশ কিছু চমক থাকবে, বেশ কিছু চমক, যেখানে যারা পারফর্ম করবে আপনারা ভাবতেই পারেন না যে আসলে এরাও পারফর্ম করতে পারে, এরাও Dance করতে পারে, এরকম কিন্তু হতে পারে। সেই সাথে এবারে Dance পারফরমেন্সে রয়েছে ইভান শাহরিয়ার সোহাগ Dance ট্রুপ, আপনারা সবাই চেনেন, এই গ্রুপ থেকে রয়েছে আমরা, এবং ইগল Dance কোম্পানি, এরাও কিন্তু থাকবে। তো এই দুইটা গ্রুপে আমরা পারফর্ম করবো মেরিল প্রথম আলোতে। আশা করি খুবই ভালো হবে, আমাদের প্রস্তুতি খুবই ভালো চলছে। সেই সাথে আমরা যখন শুনলাম যে Shakib Khan, মেগাস্টার Shakib Khan এবার মেরিল প্রথম আলোতে উপস্থিত থাকবে, তখনই কিন্তু আসলে আমাদের মধ্যে আলাদা একটা উত্তেজনা বিরাজ করতেছে যে ওয়াও, আমাদের পারফরমেন্স দেখবে মেগাস্টার Shakib Khan সামনে বসে থেকে, শাকিব খানের সামনে আমরা পারফর্ম করব। এইটা কিন্তু আমাদের জন্য খুবই একটা ভালো লাগার একটা বিষয়, আমাদের জন্য খুবই খুবই কি বলে গর্বের একটা ব্যাপার, যেহেতু আমরা সাকিবিয়ান, আমি অন্তত সাকিবিয়ান, আমার এই ফিলটা হচ্ছে। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো চোখ রাখুন মেরিল প্রথম আলোর পর্দায় এবং ভোট করতে কিন্তু ভুলবেন না।